দেখো পায়রাটা, এই দেখো পায়রাটা নেমে যাবে গাইস, পায়রাটাকে ধরতে হবে। দেখো বসে আছে চুপচাপ করে, ওই দেখো কি সুন্দর হবে। এখন আমার মনে হচ্ছে মেলটা, এর জন্য আমি একে পুরো টোটালি পায়রাদের থেকে আলাদা করে দেবো, এর জন্য একে আমি নিয়ে যাচ্ছি এখন বর্তমানে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর দুটো, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা, এই দেখো বন্ধুরা সবকটা পায়রা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, সবকটা পায়রা চলে এসেছে। এখানে আমাদের রিও আছে, কোনো সমস্যা নেই। তো চলো এখন একটু ভেতর থেকে আমরা ঘুরে আসি, দেখি ভেতরে কে কে আছে আর বাচ্চাগুলোর পারফেক্ট পেটে খাবার টাবার আছে নাকি সেইটাও আমরা দেখে আসি। এইখানে এই বাচ্চাটাকে একটু ধ্যান দেওয়ার বিষয়, যেহেতু এই বাচ্চাটাকে আমি সকালে মেডিসিন খাইয়েছি, সকালে মেডিসিন খাওয়ানোর পরে বাচ্চাটা এখন একটু বেশ ভালো আছে গাইস। বাচ্চাটার না শরীরে একদম জোর নেই, মানে হাঁটতে পারছে না ও ঠিকঠাক করে, শরীরে কোনো বলই নেই গাইস। ওই দেখো পুরো আস্তে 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 হাঁটছে, যখন ও উবড়ি খেয়ে পড়ে যাচ্ছে তখন ওই পড়েই থাকছে। তো এই সমস্যাটা হচ্ছে, আমি ভীমরালও খাইয়েছি ওকে হালকা পাতলা করে, তো এখন আপাতত অনেকটাই অ্যাক্টিভ আছে। তো চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। এই দেখো আমাদের দেশি এখানে আছে, কোনো সমস্যা নেই। আর ভেতরে কে কে আছে এই দেখো, এখন বর্তমানে ম্যাড্রাসের ডিউটি চলছে। ম্যাড্রাস বর্তমানে পারফেক্টভাবে ডিমটা দিচ্ছে। ম্যাড্রাস তোমাদের ডিম কবে ফুটবে গাইস? খুব শিগগিরই ম্যাড্রাসের ডিম ফুটে যাবে, যেহেতু দুটো ডিমেরই পুরো শিরা জমে গেছে, ভালো কথা জমে গেছে পারফেক্টভাবে, এটাই তো অনেক। এইখানে দেখো বন্ধুরা কে কে আছে, আমাদের সুলতানের দুটো বেবি আছে, আর সুলতানের দুটো বেবি জাস্ট অসাধারণ, পেটে অনেকটাই খাবার আছে, পুরো ফুলই আছে বলতে গেলে চলে। তো চলো দেখে আসি দেখে আসি আর কে কে আছে এদিকে। এই দেখো আমাদের দেশিটা পারফেক্টভাবে বসে আছে বাচ্চা নিয়ে, দুটো বাচ্চাকেই ভালোভাবে ওম দিচ্ছে। দেশিটার এই মুখের সামনে দেখেছো একটা পেরেক আছে, এই পেরেকটা আমার হালকা একটু ব্যান্ড করে দিতে হবে, বা এসব চোখে ফোখে খোঁচা ফোঁচা লাগতে পারে। দেশিটার বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে, বেশ ভালো কথা। এই দেখো এই যে আমাদের চটিয়ালের দুটো বেবি, চটিয়ালের দুটো বেবি অসাধারণ হয়ে গেছে, বাট ওই ফিমেল যেটা ওইটার দেখেছো চোখে পক্স হয়েছে। তো এখন যেহেতু গরমের সময় এই পক্সটা একদম নর্মাল, ঠিক আছে, গরমের সময় নাইনটি পার্সেন্ট বেবিদের পক্স হয়। তো বেবিগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তোরা যে কবে যে খোপ থেকে বেরোবি দেখা যাক কবে খোপ থেকে বেরোয়। এইখানে দেখো গাইজ, এই কি অবস্থা, তো ডিম তো একটাও তোর কাছে নেই গাইজ, দুটো ডিম দুটোই, একটা ওই সাইডে একটা ওই সাইডে পড়ে আছে। বাবা এত সুন্দরভাবে তুই ডিমটা দিচ্ছিস, তো আমি তো আগের থেকে জানতাম না তুই এত পারফেক্টভাবে ডিমটা দিস। শয়তান, ডিম দুটো থাকে দুই দিকে, কেমন ডিমটা দেওয়া বলে। এইখানে আমাদের মগরা কাকা আছে, মগরা কাকা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ডিমটা দেয়। আর গাইজ এখন না আমার হালকা করে এই জানলাটা খুলে দিতে হবে, এখন ফুরফুর করে হাওয়া আসছে, আমি চাইবো খাঁচার ভেতরে একটু হাওয়া ঢুকে যাক, তাহলে পাড়াদের পক্ষে ভালো হবে। জানলাটা খুলে দিয়েছি, এইবার চলো দেখে আসি আমরা। এই দেখো গাইজ বালার দুটো বেবি পুরো অসাধারণ হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। গাইজ আমাদের দেশি আর বালার বেবি কিন্তু একসাথেই ফুটেছিল, বাট বালার বেবিগুলো আমার মনে হচ্ছে একটু বেশি বড় গাইজ। এই দেখো একটু ভালো করে নোটিস করলে তোমরা বুঝতে পারবে, এটা হচ্ছে বালার বেবি আর আমাদের দেশির বেবি কই, এই দেখো না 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 কুছ ডিফারেন্ট হে, দেশির বেবিও ভালো বড় হয়েছে।
দেখা যাচ্ছে না, তাই পেটে খাবার দেখেছো, অসাধারণ খাবার আছে গাইস, পুরো খাবার আমি দেখতে পাচ্ছি গাইস। ওই পেটটা কি একটু সমস্যা হয়েছে নাকি? আমার মনে হয় ভেজা ভেজা ভাব আছে, দেখি আমার ভালো করে পরিষ্কার করে দিতে হবে। যখনই দেশিটা বাইরে আসবে তখন আমি পরিষ্কার করে দেবো, সমস্যা নেই। আমরা দেখে আসি ম্যাড্রাসের বেবি। এই দেখো গাইস, আমাদের ম্যাড্রাসের একটা বেবি জাস্ট অসাধারণ হয়েছে। দেখা যাক এটা মেল হয় না ফিমেল হয়। এটা আমার মনে হয় বাবা মার মতনই কালার আসবে, যেহেতু এখন থেকে বোঝা যাচ্ছে কেমন কালার আসবে। আর গাইস ভেতরে কেউ নেই, এখন চলো আমরা বাইরে যাই। বাইরে গিয়ে সবকটা পায়রাকে ওদের সেকেন্ড বারে খাবারটা দিয়ে দিই গাইস। এদিকে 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 আস্তে আস্তে সরো, বালক মেয়ে বালক মেয়ে। গাইস চলে এসেছি এদের সেকেন্ড বারের মতন খাবার দিতে। সবকটা কি এখানে আসে? আমার মনে হচ্ছে না সবকটা এখানে আসে। আর মুরগিগুলোকে না এখন ছাড়া যাবে না, এখন যেহেতু সবে দুপুর গাইস, এখনো অনেকটাই দেরি। আর আর হালকা একটু রোদ কমে যাক, তারপরে আমি মুরগিগুলোকে ছাড়বো। তাহলে আমি মুরগিগুলোর দিকে নজরও দিতে পারবো ভালো করে, যেহেতু আমি ছাদেই থাকবো একটু রোদ চলে গেলে। তো এখন আপাতত সবাইকে খাবারটা দিয়ে দিই আমি। চলে আসো চলে আসো চলে আসো। আর এখন অতটাও বেশি খাবার দেবো না, জাস্ট অল্প কটা করে দেবো, যাতে দুপুরের খাবারটা এদের মনে না হয় এরা খায়নি। তো এই এদের খাবারটা আবার দেবো, দিয়ে যাবো আমরা হচ্ছে গৌতমের বাড়ি। গৌতমের বাড়ি নাকি সেই ঘুঘু একবার তোমাদের দেখালাম না যে ঘুঘু ডিম পেড়েছে বাঁশের ওপরে, ঠিক সেই জায়গায় আবার ডিম পেড়েছে। গাইস তোমাদের আমি দেখাবো, কারণ আছে তার পেছনে। ঘুঘু নাকি এক জায়গায় একবার ডিম পাড়া হয়ে গেলে আর নাকি সেখানে ডিম পাড়ে না। কিন্তু এটা তো একটা আলাদাই বিষয়, চারবার টোটাল ডিম পাড়লো একই জায়গায়, পুরো একই পজিশনে। শুধু কি হতো, গৌতমকে আমি বলতাম যে ওই খাঁচার ওইখান থেকে ওইগুলো সব ভেঙে ভেঙে দিতে, ভেঙে ভেঙে দিলে আবার ওরা এসে বাসা করবে। যদি পুরোনো বাসা থাকে তাহলে ওই বাসায় আর ডিম পাড়ে না, সমস্যা হয়। আয় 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 আয়, তাড়াতাড়ি খেয়ে নে সবাই, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, আয় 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 আয়। আর তোমাদের আর কিছু দেখাতে হবে সেটা আমি কখন দেখাবো বলো তো? বিকালের ব্লগে। বিকালের ব্লগে বলতে হচ্ছে এটা বিকালের ব্লগই চলছে। বিকালে আমি যখন আসবো এদের লাস্টবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর জন্য, তখন তোমাদের আমি দেখাবো। কি দেখাবো সেটা আমি এখনই বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমার বাড়িতে কি কি পায়রা সেল আছে আমি সেটাই শুধুমাত্র বলবো। তো সেটা বড় কথা না, বড় কথা চলে আসো সবাই, চলে আসো। আমাদের গাইজ ম্যান্ড্রাসের বেবিটার সত্যি সমস্যা হয়েছে, দেখা যাক ম্যান্ড্রাসের বেবিটার আমি কতদূর কি ট্রিটমেন্ট করতে পারি। ওকে আমি নিচে কিছু খাবার দিই। এখানে আয় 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 আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়। রিও, তোমাকে আমি বিকালে ছাড়বো, এখন না। আয় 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 আয়। সবকটা সেকেন্ড বারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ওরা একটু ছাদ দিয়ে ঘুরে বেড়াক, আমরা ঘুরে আসি গৌতমের বাড়ি থেকে, দেখেই আসি ঘুঘুটা কোথায় আবার ডিম পেড়েছে গাইজ। তো বন্ধুরা চলে এসেছি গৌতমের বাড়িতে। আর গৌতমের বাড়িতে কেন এসেছি তোমাদের সেটা আমি দেখিয়ে দিই। অনেকদিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে বাঁশের উপরে ঘুঘু ডিম পেড়েছিল, ডিম পেড়ে বাচ্চাও হয়েছিল, সেই জায়গায় ঠিক আবার ডিম পেড়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই। ঘুঘুটাও বসে আছে গাইজ, বেশি কাছে যাওয়া যাবে না, বেশি কাছে গেলে আবার উড়ে যেতে পারে। ওই দেখো বসে আছে চুপচাপ করে।
ওই দেখো কি সুন্দর হবে। এখন আমার মনে হচ্ছে মেলটা বসে আছে। ওই দেখো গাইজ, এইবার দেখা যাক কটা বাচ্চা হয়। আগের বার তো দুটো বাচ্চা হয়েছিল, যদি ডিস্টার্ব না করা হয় ঠিকঠাক মতন থাকে তাহলে দুটো বাচ্চাই হয়ে যাবে। আর এইখানে বেসিক্যালি কেউ আসে না, তো ডিস্টার্ব করার কোনো কথাই হয় না, আর দুটো বাচ্চাই হয়ে যাবে। তোমাদের আমি বাচ্চাও দেখিয়ে দেবো পরে, সমস্যা নেই। তো এই ঘুঘু দুটো না প্রতিবার এইখানেই ডিম পাড়ে, বেশ ভালো কথা। তো এখন চলো আমরা বাড়ি যাই। গাইজ এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর গাইজ উপর দিয়ে না একটা পায়রা কতক্ষণ থেকে অনেকক্ষণ পাঁচ ছ মিনিট হয়ে গেল রাউন্ড মেরে যাচ্ছে, কিন্তু এটা কি পায়রা আমি এখনো বুঝতে পারলাম না। এই দেখো পায়রাটা, এই দেখো পায়রাটা নেমে যাবে গাইজ, পায়রাটাকে ধরতে হবে, পায়রাটা এখনই নেমে যাবে, প্লাস ওকে নামানোর আমার চেষ্টা করতে হবে গাইজ। হয় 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 হয়। আর তোমরা উপরের উড়ন্ত পায়রা নামানোর জন্য আমি এখন যে ট্রিকটা ব্যবহার করব সেটা ব্যবহার করতে পারো। তো তার জন্য আমার একটা দেশি পায়রা ধরতে হবে। আয় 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 আয়। গাইজ নেমে গেছে, গাইজ নেমে গেছে, এই গাছের ওপরে আছে। তো পায়রাটাকে আমার নিচে নামাতে হবে। আয় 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 আয়। গাইজ পায়রাটা অলমোস্ট নিচে নেমে গেছে, পায়রাটা এই গাছের ওপরে আছে, পায়রাটাকে এখন শুধু আমার নিচে নামাতে হবে। আর আর আমার মনে হচ্ছে ওটা ম্যাড্রাস গাইজ, আমি পড়ে যাচ্ছি, আমি এতটা খুশি হয়েছি কারণ অনেকদিন পরে পায়রা বাড়িতে এসেছে গাইজ। দেখা যাক কে ওটা। আয় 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 আয়। মুরগিগুলো তোরা যাস না কিন্তু গাইস, মুরগিগুলোকে আমার আটকাতে হবে। মুরগিগুলো বাই চান্স ওই পায়রাটাকে ঠোকা দিলে পায়রাটা তো গেল, পায়রাটা আর নামবে না। চলো চলো চলো, তোমাদের এখন আটকে রাখবো। চলো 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 চলো, ঘরের ভেতরে চলো, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। চলো তুমি আসো, তুমি আসো, ধরে ফেলেছি। চলো চলো চলো, যাও, চলে যাও ঘরে চলে যাও, একটু পরে বেরোবা, একটু পরে বাইরে বেরোবা। বেশ পায়রাটা সেই পুরো একই জায়গায় বসে আছে এখনো। পায়রাটার জন্য আমি রিওকে ছাড়তে পারছি না। ওই দেখো পায়রা কি দেখতে পারছো এখান থেকে? আমার মনে হয় না এখান থেকে দেখতে পারছো। চলো তোমাদের ভালো করে দেখিয়ে নিয়ে আসি। ওই দেখো, ওই দেখো পায়রাটা গাইজ, এইটাকে এইটাকে আবার ওই দেখো গাইজ পায়রাটা, ওই যে দেখেছো? এই দেখো, এইবার ভালো করে তোমরা দেখতে পারবে। এই দেখো পায়রাটা গাইজ, দেখা যাচ্ছে। আর বিবেক মনে হয় পায়রা উড়িয়েছে গাইজ।
ঠিক আছে, সমস্যা নেই। ওই দেখো গাইস পায়রাটা এখনো বসে আছে, দেখা যাক ও নামে কি না নামে। গাইস দেখা যাক পায়রাটা নামে কি না নামে, তারপরে আমরা সবকটা পায়রাকে নয় ভালো করে খেতে দিয়ে দেবো। তো চলো এখন একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবাই কি করছে, ডিম বাচ্চাগুলো পারফেক্ট আছে কি না আছে। আর পায়রা তো সবকটাই খাঁচার সামনে আছে, কোনো অসুবিধা নেই। আমাদের বাচ্চা ঘরের ভেতর চলে গেলি কেন বাচ্চা? বাইরে যা, বাইরে একটু ঘুরে বেড়াই। দেখো গাইস আমাদের ম্যাড্রাসের বেবি চলে এসেছে। ম্যাড্রাসই তো এটা, চটিয়াল তো ম্যাড্রাসই হলো না। তো আমি তোমাদের এইবার জানিয়ে দিই আমার বাড়িতে বিক্রি আছে কি কি। এই দুটো বেবি বিক্রি আছে। প্রথমত চটিয়ালের বেবি, সমস্যা নেই, এই যে ওর মা, তোমরা হয়তো ভালো করেই চেনো। তো যারা যারা ইন্টারেস্টেড আসো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আর আমার নাম্বার তো আমি ডিসক্রিপশনে আজকে দিয়েই দেবো, কোনো সমস্যা নেই। এইখানে আমাদের দেশিটা আছে গাইস। তুই কি ভালো করে পারফেক্টভাবে দুটো ডিম টেনে নিয়েছিস? হ্যাঁ, এখন দুটো ডিম পারফেক্টভাবে তা দিচ্ছিল। দুপুর নাগাদ গাইস একটা ডিম ওই দিকে ছিল আর একটা ডিম এইদিকে ছিল, অসভ্যর মতো তা দেয় ডিম। তো চলো তো দেখে আসি। এই সর একটু, সর একটু সর, আমি দেশির বেবি দেখবো। এই দেখো দেশির বেবি, দেশির দুটো, এখন বর্তমানে মেলটা আছে তো দুটো বেবি কভার করে নিয়ে বসে আছে ফুল। বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এই দেখো গাইস আমাদের বালার বেবি, বালা বালা শয়তান কাসালা, বালা এখন খাইয়ে দেবে। তোমাদের আমি দেখিয়ে দিই বালা কিভাবে খাওয়ায় গাইজ। এই দেখো বালা, খাওয়াও বালা প্লিজ। ওই দেখো গাইজ, ওই দেখো খাওয়ার জন্য বেবিগুলো মুখ বাড়াচ্ছে। খাওয়াবে, আমার বিশ্বাস আছে বালা খাওয়াবে। বালা তুমি খাওয়াও, তুমি তো ভয় পাও না বালা, খাইয়ে দাও খাইয়ে দাও খাইয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দুটো বেবিকে খাইয়ে দাও বালা। ওই দেখো গাইজ বালাও চেষ্টা করছে খাওয়ানোর, এখনই খাওয়াবে, বাট বেবিগুলো পারফেক্টভাবে ওর ঠোঁটে ঠোঁট দেবে, তারপরে তো খাওয়াবে। বালা খাইয়ে দাও, একটু নিচে হও, একটু নিচে হলেই খাওয়াতে পারবে। তো থাকো, সমস্যা নেই, তুমি আমি চলে যাই, তুমি তারপরে খাও। এই দেখো গাইজ আমাদের সুলতানের দুটো বেবি কিছুদিন পর থেকেই ওড়ানো স্টার্ট করে দেবো, সমস্যা নেই। এইখানে আপাতত এখনো ম্যাড্রাস বসে আছে। বাবা তুই কতক্ষণ বসে আছিস? হ্যাঁ তোকে দুপুর থেকে বসে থাকতে দেখে যাচ্ছি। বাহ খুব সুন্দর খুব সুন্দর। এদিকে আমাদের বালা কি এখনো খাওয়ালো না? খাওয়ালো না এখনো, বাহ। আর এইখানে তোমাদের একটা লেটেস্ট জিনিস দেখাতে হবে গাইজ, এই দেখো এই এই কাজটা কে করেছে বলো তো? এই কাজটা করেছে আমাদের নাপ্তার জোড়া, ঠিক আছে। তো দেখা যাক এইবার নাপ্তা কি করে গাইজ। তো চলো বাইরে গিয়ে দেখি পায়রাটা আসে না চলে গেছে। যদি চলে যায় সমস্যা নেই, তাহলে আমি সবকটা পায়রাকে গাইজ খেতে দিয়ে দেবো, প্লাস মুরগিগুলোকে ছেড়ে দেবো, রিওকেও ছেড়ে দেবো গাইজ। না বন্ধুরা এখনো বসে আছে, ওই দেখো বন্ধুরা এখনো দেখা যাচ্ছে, এখনো গাছের ডালে আছে। বাহ খুব সুন্দর খুব সুন্দর, দেখা যাক। তুই তাড়াতাড়ি নাম, আয় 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 আয়। আমার মনে হচ্ছে বন্ধুরা নামবে, তো দেখা যাক, নামলে তো তোমাদের ভালো করে আমি শখ করিয়ে দেবো পায়রাটার। পায়রাটা না প্রচুর হাইটে ছিল, তোমাদের আমি ভালো করে দেখাতে হতো, প্লাস আমিও তো ভালো করে দেখবো যদি ধরতে পারি। দেখো সব কটা পায়রা দেখো গাছে পুরো লাইন দিয়েছে। এখন আমার কি করতে হবে, মুরগিগুলো ছাড়তে হবে। ওহো আবার মুরগিগুলো ছাড়লে তো সমস্যা, ওই পায়রাটা যদিও নামে সে নামার চান্সটা থাকবে না মুরগিগুলো ছাড়লে, বাট আমি রিওকে ছাড়তে পারি। রিও তুমি চলে আসো বাইরে এবার, তুমি এবার একটু বাইরে দিয়ে ঘুরে বেড়াও না, তোমাকে আমি ছেড়ে দিয়েছি, বাইরে চলে আসো। এবার গাইস চলো সবকটা পায়রাকে আমরা খেতে রাখ দিই। আর এইদিকে কি হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। দেখো আমাদের চটিয়াল পুরো ফুল মিটিং করা শুরু করে দিয়েছে। আমি তোমাদের আগের দিনও জানিয়েছি চটিয়াল আবার ডিম দিতে চলেছে। তো এবার বেশি লেট না করে চলো সবকটা পায়রাকে আমরা ডাক দিই।
ওদিকে দেখো বন্ধুরা কি হচ্ছে, এখানে তো আমাদের সুলতান পুরো ফুল রোম্যান্সের মুডে আছে। দেখো দেখো দেখো, আমি এতদিন সত্যি খেয়াল করিনি যে সুলতান আবার মিটিং আবার রোম্যান্স স্টার্ট করে দিয়েছে, বাট আজকে আমি দেখলাম যে সুলতান মিটিং স্টার্ট করে দিয়েছে গাইজ। আমার মনে হয় আবার সুলতান ডিম দিতে চলেছে। ডিম তো দেবে, যেহেতু বেবিগুলো অনেকটাই বড় হয়ে গেছে, খোপ থেকে বেরিয়ে যাবে, আর এরা ডিম দিলে বেবিগুলো একটু আগে আগে বেরোবে। তো এখন আমার সবকটা পায়রাকে ডাক দিয়ে চলে আসো, নতুনটা তুমিও চলে আসো। আয় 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 আয়। সুলতানও চলে এসছে, আমাদের সুলতানের জোড়াও চলে এসছে। আয় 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 আয়। আমার মনে হয় না গাইস নতুন পায়রাটা নামবে, ও একভাবে বসে আছে, শুধু নিচের দিকে তাকিয়ে তাকিয়ে এরকম এরকম ভাবে দেখছে গাইস শুধু। আয় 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 আয়। আর আমার মনে হচ্ছে নতুন পায়রাটা একটা ম্যাড্রাস পায়রা। পায়রাটা হচ্ছে আগের বার একবার মনে আছে আমাদের বাড়িতে একটা বেবি এসেছিল ম্যাড্রাসের, ওই গাড়ুর পায়রা মনে হয়, আর আমার মনে হয় তারই পায়রা। তো দেখা যাক পায়রাটার নাম হোক, যেহেতু আমাদের এদিকে গাড়ুর পায়রা বেশি আসে তো সমস্যা নেই। তোর না কিন্তু গাড়ু, তুই একটু বেশি ভেবে ফেলছিস। চলে আয় চলে আয় রিও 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 রিও, আয় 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 আয়। আর কেউ কি আছে কোথাও? আমি দেখতে পাচ্ছি না আপাতত, গাছেও কেউ নেই, সবকটাই তাহলে এখানে আছে। আয় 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 আয়। এই পায়রাটা আমার মনে হচ্ছে ফিমেল হবে, বাট আবার একে আমি যখন চেক করছি তখন আমার মনে হচ্ছে একটু মেল মেল ভাব আছে সেরকম লাগছে। দেখা যাক, আমার মনে হয় এটাও ক্রস ব্রিডের পায়রা। তোমাদের আমি জানিয়ে দিই, এই পায়রাটা যার বাড়িতে ছিল তার বাড়িতে সিরাজি আছে, তার বাড়িতে সিরাজি আছে। সিরাজি থাকার ফলে ফলে সিরাজির বাচ্চা বেরিয়েছে, এই বাচ্চা বেরিয়েছে, ঠিক আছে। আর সিরাজির এই বাচ্চা বেরিয়েছে, এটা কার বাড়ির আমি নিশ্চয়ই বুঝে গেছি। আমাদের বাড়ির এদিকে এক মহিলার প্রচুর সিরাজি ছিল, অনেক ক্রস ব্রিডেরও পায়রা ছিল, তো সেই মহিলারও হতে পারে, সমস্যা নেই। চলে আসো সবাই, চলে আসো চলে আসো। নতুন পায়রাটা এখনো বসে আছে, কি শয়তান, হয়তো নাম না চলে যা, যেখানে যাবি চলে যা। আয় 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 আয়। আর তোমাদের আমি জানিয়ে দিই, আমাদের সুলতানের দুটো বেবি, সুলতানের দুটো বেবি সেল আছে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে যারা যারা ইন্টারেস্টেড আসো। প্লাস আমাদের এই কিংয়ের বেবিটা সেল আছে, এই বেবিটা সেল আছে, সমস্যা নেই। তারপরে আর কি কি আছে সেল আছে তোমাদের আমি জানিয়ে দিই। তাহলে কি হলো, আমাদের চটিয়ালার দুটো বেবি, আমাদের কিংয়ের একটা বেবি, আমাদের সুলতানের দুটো বেবি, আর ম্যাড্রাসের একটা বেবি উঠেছে। বেবিটা আমি সেল করবো না, বেবিটা আমি রেখে দেবো, সমস্যা নেই। আয় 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 আয়, এই যে এবার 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 কে কে দেখি আমার কোলের উপরে আসো। মোটা কালিয়া, তুই আসলে আমার ব্যথা লাগে।
দেখছো কতগুলো এসছে গাইস, মোটা কালিয়া চান্স পাচ্ছে না। যাও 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 যাও, নেই আর অল্প কটা আছে দিয়ে দি, নে নে নে, অল্প কটা খা, ওটা খেয়ে খুশি থাক। তো আপাতত সবার সেকেন্ড সেকেন্ড বার কি লাস্ট বারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের রিও কিন্তু এখানে আসলো না, রিও ওই দিক দিয়েই কুড়ু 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 করে বেড়াচ্ছে। Rio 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 Rio, এদিকে আসো এদিকে আসো। রিও কি হয়েছে বাবা, জল খাবা? এই সবার জল নিচে দেওয়া আছে, সমস্যা নেই। আমি উপরে জলটা আনিনি কারণ আমাদের ডানা কাটা পায়রা আছে, প্লাস আমাদের ম্যাড্রাসের বেবি আছে, ম্যাড্রাসের বেবির তো শরীর খারাপ তোমরা ভালো করেই জানো, তো তার জন্য জলটা সবসময় নিচেই থাকে। আর আমাদের নাপ্তা যা শুরু করেছে, নাপ্তার রোম্যান্সের দিকটাও আমি দেখে ভয় পেয়ে যাচ্ছি। ওরা সারা দিন রাত মিটিং করছে গাইজ, আমার মনে হয় এইবার ওরা ডিম দেবেই হান্ড্রেড পার্সেন্ট। তো দেখা যাক, আমরা অপেক্ষা করবো, যেহেতু খ্যাট টেনেছে গাইজ, এখনো দু তিন দিন অপেক্ষা করতে হবে। হয়ে গেছে, আর নেই আর নেই। গ্রিড খাবা কটা? ওটা গ্রিড খাবা? খেতে হবে না। কি ব্যাপার, দেশির বেবির গলা কাঁপছে। ওয়াও, এই প্রথমবার একটা বেবি বেরিয়েছে গাইস, সিরিয়াসলি এই প্রথমবার একটা বেবি বেরিয়েছে যে ওর বাবার মতন হয়েছে, গলা কাঁপছে। আর আমার মনে হয় এটা মেল হবে। এই যে ক্লিয়ার বুঝতে পারছি আমি এটার গলা কাঁপছে, কিন্তু ওটার গলা কাঁপে না গাইস, ওটা আমি কি দেখে নিয়েছি স্পষ্ট। দেখি আমি উঠে যাই, দেখেছিস কতগুলো গম ফেলি তোরা, খা রিল্যাক্সে খা। বন্ধুরা সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা একটু সময় কাটাক, ওদের আমি একটু পরে ঘরে ঢুকিয়ে দেবো। এইবার আমার মুরগিগুলো ছেড়ে দিতে হবে, মুরগিগুলোকে আমি আটকে রেখেছি ফালতু ফালতু। চলায় চলায় আয় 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 চলায় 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 আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বেরিয়ে যা, আমি কিন্তু ছাড়বো না কিন্তু আর। চলায় চলায় আয় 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 আয়। দেখো মোটা কালিয়া আসলো, মোটা কালিয়ার ভয়তে আবার ভেতরে ঢুকে গেল। চলে আয় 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 আয়, চলায় চলায় চলায়। দেখো গাইস বেরোতে মনে হয় লজ্জা পাচ্ছে, তোরা কি নতুন বউ নাকি? আয় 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 আয়। এই যে একটা বেরিয়ে গেছে, এই যে আর একটা বেরিয়ে গেছে, দুটো ময়ূরই বেরিয়ে গেছে আমাদের। আর গাইস আমি একটু আগে দেখলাম যে এমন ডানা ফুলাচ্ছে গাইস, পায়রাগুলো ভয় পেয়ে যাচ্ছে। আমাদের মোটা কালিয়া তাই ভয় পেয়ে যাচ্ছে ওদের দেখে। আর ওদের রাগটাও তো আলাদা গাইস, ওদের ঠোঁটটাও বড়, ওরা বাই চান্স একটা পায়রার মাথায় ঠোকা দিলে পায়রা পুরো জায়গায় ডেড হয়ে যাবে। চলো একটু দেখে আসি এবার সুন্দরী প্লাস ওর খানদান সব কি করছে। ওদের আমি ঘাস দিয়েছিলাম, আর দেখো সবকটা কিভাবে আসে সেইটা দেখো গাইস, গরমের ভেতরে সবকটার পুরো অবস্থা খারাপ। এই দেখো এদের তো আমি নিচেও ছাড়তে পারছি না, নিচে আরও বেশি গরম গাইজ, এই ওপরে অনেকটাই ঠান্ডা আছে, সমস্যা নেই। ঘাস দেওয়া হয়েছিল, ঘাস খেয়েছে, প্লাস ঘাস দিয়ে বিচুলি বানিয়েছে, বিচুলি বানিয়ে বানিয়ে শুয়েও ছিল অনেকক্ষণ ধরে। এখানে আমি হালকা করে একটু জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু না এরা একটু হালকা হালকা করে জল খায়। আমি সুন্দরীকে জল খেতে দেখেছি, সুন্দরীকে যখন আমি জল দিতাম দু তিন দিন পরে, তখন সুন্দরী হালকা একটু জল খেত, এর জন্যই আমি আজকে জলটা দিয়েছি গাইজ। তো থাকুক ঢাকা, সমস্যা নেই। এবার চলো একটু ঘুরে আসি, দেখি সবাই কি করছে। আমাদের ওই দেখো গাইজ, নাপ্তা দেখো, নাপ্তা কোথায় রোমান্স চলছে নাপ্তাদের, সেটা দেখো। নাপ্তা মদ্দাটা পুরো ফুল ডাকাডাকি শুরু করে দিয়েছে। ওই দেখো গাইস, নাপ্তা ফিমেলটা এখন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ঠিকই আছে, সমস্যা নেই, তোরও একটু বেশি চুলকানি ছিল, তুই জোড়া নিলি, তুই কালশিরার সাথে জোড়া নিলি না তখন। হ্যাঁ চিকু, তুমি কি করো? চিকু, চিকু মহারাজ। গাইস গাছে জল দিতে হবে একটু পরে। গাছে যদি আমি একটু বিকাল বিকালে জল দিই তাহলে কি হয় বলো তো, পায়রাগুলো না এই টবের উপর থেকে মাটি খেতে পারে না, বাট বিকাল বিকালে জল দেওয়া যাবে না, বিকাল বিকালে জল দিলে গাছের অবস্থা খারাপ হয়ে যাবে। বিকালে অনেকটাই রোদ থাকে। হালকা একটু জল বের করে দিই, দেখি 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 দেখি, নাও চলো আসো, কে কে জল খাওয়া খেয়ে নাও। ভেতরে কি গেছে কেউ? না, ভেতরে যে যার যার দরকার, যার যার বাচ্চা কুচ্চা আছে, ডিম আছে, সে সেই ভেতরে আছে, থাকুক সমস্যা নেই। আমাদের চুচু তো এখানে আছে, চুচু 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 চুচু, থাকো থাকো, আসো আসো, চলো একটু ঘুরে আসি, আসো একটু ঘুরে আসি, চলো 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 একটু ঘুরে আসি। ও শয়তান হয়ে গেছে। এইখানে দেখো গাইস, বেবিটা কর্নারে চলে গেছে, আর বেবিটা এখন না কর্নারের দিকে বেশি ঘেসে ঘেসে থাকছে। এর জন্য আমি একে পুরো টোটালি পায়রাদের থেকে আলাদা করে দেবো, এর জন্য একে আমি নিয়ে যাচ্ছি এখন বর্তমানে। চল চল, তুই এখন একটু এইখানে বস তো, তুই অনেকদিন উপরে উঠিস না। দেখেছো গাইস অবস্থাটা দেখেছো, ও প্রচুর দুর্বল, ও হাঁটতে গিয়ে পড়ে যাচ্ছে। ও কালশিরাটার যে সমস্যাটা হয়েছিল আমার মনে হচ্ছে এরও সে ঠিকই একই সমস্যা হয়েছে। আর এই সমস্যাটা কি বলতো, কেমন যেন পায়ে অ্যাটাক মারে, পা দিয়ে হাঁটতে পারে না, প্লাস একটু জোর থাকে না, কিন্তু বডি ফডি সব একই থাকে, কোনো সমস্যা নেই। বডি দেখেছো একটুও ভাঙেনি, প্লাস বডির একটু হাড়ও বেরোয়নি। তো গাইস এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।